উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো একাত্তর এই ছয় বছরে পশ্চিম পাকিস্তানের চুয়াল্লিশ ভাগ মানুষের জন্য যে সুবিধা দেওয়া হতো সেটা ছিল পাকিস্তানের মোট সুবিধার সত্তর থেকে পঁচাত্তর শতাংশ। আর পূর্ব পাকিস্তানের ছাপ্পান্ন পার্সেন্ট মানুষকে যে সুযোগ সুবিধা দেওয়া হতো তা ছিল পাকিস্তানের মোট সুবিধার পঁচিশ থেকে তিরিশ শতাংশের মতো। অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষের তুলনায় পশ্চিম পাকিস্তানের মানুষ প্রায় দ্বিগুণের চেয়েও বেশি সুযোগ সুবিধা ভোগ করত। সেই বঞ্চনা, বৈষম্য, নিপীড়ন আর নির্যাতনের ইতিহাস থেকেই উনিশশো একাত্তরের সৃষ্টি, স্বাধীন বাংলাদেশের সৃষ্টি। কিন্তু এই স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসে দাঁড়িয়ে আজকে কি হচ্ছে? আজকে বলা হচ্ছে যে দেশের দুই থেকে তিন পার্সেন্ট মানুষের জন্য বাংলাদেশের সরকারি চাকরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিগুলোতে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকবে। দেশের মাত্র দুই থেকে তিন পার্সেন্ট মানুষের জন্য ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, আর দেশের বাকি প্রায় সাতানব্বই পার্সেন্ট মানুষের জন্য মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট কোটা। একবার চিন্তা করুন, ওই পাকিস্তানের তুলনায় এই বৈষম্য, নিপীড়ন কিংবা সাধারণ মানুষের উপরে এক প্রকার এই যে নির্যাতন, তরুণ প্রজন্মের উপরে এই যে নিপীড়ন, এটা কত বেশি, এই বৈষম্যটা কতটা প্রকট, এটা কখনো তরুণ প্রজন্মের একজন হিসেবে আমি কখনো মেনে নিতে পারি না। আপনারা বলুন যে আমরা এই যে কোটাটির কথা তাদের বলা হচ্ছে, এই কোটাটি আসলে কাদেরকে দেয়া হয়? দেয়া তাদের জন্য প্রাসঙ্গিক যারা এই বাংলাদেশে থেকে আমাদের মতো আমরা যতটুকু সাধারণ মানুষ সুবিধা পাই ততটুকু যারা পায় না, যাদের এই সামর্থ্যটুকু নেই। যেমন একজন প্রতিবন্ধী মানুষ, তাদের জন্য যদি কিছু একটু কোটা রাখা হতো সেটাতে আমাদের সমস্যা ছিল না। কিংবা পাহাড়ে ওই আমাদের ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর যে ভাই বোনেরা রয়েছে তাদের জন্য যদি কিছু সুবিধা দেওয়া হতো আমাদের সমস্যা ছিল না। কিংবা এমনও যদি বলা হতো যে এই দুই গোষ্ঠীকে পাঁচ পার্সেন্ট কোটা দেওয়া হবে এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান কিংবা নাতি নাতনি রয়েছেন তাদের জন্য আরো পাঁচ পার্সেন্ট কোটা দেওয়া হবে। একশো ভাগের মধ্যে যদি দশ ভাগ কোটা তাদের জন্য দেওয়া হতো ওই দুই তিন পার্সেন্ট মানুষের জন্য, আমাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু কতটা উদ্ভট অবিবেচকের মতো সিদ্ধান্ত হলে তাদের ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দেওয়ার কথা চিন্তা করা হয়। আপনারা চিন্তা করুন, তারা যখন একজন সন্তান, ধরে নিলাম মুক্তিযোদ্ধার কোনো একজন নাতি বা নাতনি, আমি ওই স্বাধীনতা যুদ্ধের সকল মুক্তিযোদ্ধা, সকল বীর সৈনিক, ওই বীর বাঙালিদের প্রতি যথাযথ শ্রদ্ধা রেখে বলছি, তারা অবশ্যই আমাদের শ্রদ্ধার উচ্চ আসনে সবসময় থাকবেন। একজন মুক্তিযোদ্ধার নাতি নাতনি এখন যখন জন্মগ্রহণ করে তখন তারা অবশ্যই ওই যে ভাতাটি সেটি পেয়ে থাকেন, সেটি নিয়ে আমাদের বিন্দুমাত্র সমস্যা নেই। তাহলে তারা জন্মের শুরু থেকে এরকম আর্থিক একটি সাপোর্ট পায়, কোনো সমস্যা নেই। তারা যখন স্কুলে ভর্তি হয় এই মুক্তিযোদ্ধার কোটাটি ব্যবহার করে, তারা যখন কলেজে ভর্তি হয় এই কোটাটি ব্যবহার করে, তারা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এই কোটাটি ব্যবহার করে। এবার আপনি লক্ষ্য করুন, এই প্রত্যেকটি স্টেপে তাকে আলাদা করে সুবিধা দেওয়া হয়। সুবিধাগুলো কাদের সাথে তুলনা করে দেওয়া হয়? যে একজন কৃষকের ছেলে, তার সাথেও সে কম্পিট করতে হয় না, তাকে সে এক্সট্রা সুবিধা পায়। একজন শ্রমিকের ছেলে, আমাদের মতো সাধারণ পরিবার থেকে কিংবা এই দেশের সত্তর পার্সেন্ট মানুষ যারা গ্রামে বসবাস করে যাদের ওই আর্থিক সক্ষমতাটি নেই, যাদের অনেক অভাবের মধ্যে দিন যায়, তাদের সাথেও থেকে তারা ওই সুবিধাটি ভোগ করে। এই সুবিধাটি তারা শিক্ষা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ভোগ করার পরে তাদেরকে আবার ওই বিশ্ববিদ্যালয়ের শেষে চাকরিতে গিয়ে এক্সট্রা আরেকটি সুবিধা দেওয়া হয়। তাদেরকে জীবনের এই প্রত্যেকটি স্টেপে সুবিধা দেওয়ার পরও তারা যদি চাকরি ক্ষেত্রে একজন সাধারণ স্টুডেন্টের সাথে ফাইট করার মতো যোগ্য হয়ে গড়ে না উঠতে পারে, তাহলে বরং আমি মনে করি এই প্রত্যেকটি স্টেপে তাকে সুবিধা দেয়া, ওই সুবিধাটি একটি অপচয় হয়েছে, ওইটি আমাদের সাথে ওই সুবিধাটি একটি অন্যায় করা হয়েছে। এখন শেষ পর্যায়ে যখন এখানেও গিয়ে তাকে আরেকটি সুবিধা দেওয়া হয়, তখন এটি আমাদের সাথে চরম অন্যায়। চরম অন্যায় তখনই যখন এরকম উদ্ভট একটি রেট দেওয়া হয় যে ছাপ্পান্ন পার্সেন্ট সুবিধা দেওয়া হবে। আমি আবারও বলছি, এখানে যদি দশ পার্সেন্ট দেওয়া হতো আমাদের কোনো সমস্যা ছিল না। এবার আসুন সমস্যা কোথায় কোথায় হয়েছে। আমি বিশেষ করে যে কথাটি বলতে চাই, বিগত কয়েকদিন ধরে দেখছি যে আমরা প্রথম দিন যখন ওই রাজু ভাস্কর্যে প্রোগ্রাম করতে চাইলাম, আমরা একদিন আগেই বললাম যে আমরা রাজু ভাস্কর্যে করব, আমরা প্রোগ্রামটি বিকাল পাঁচটায় করব। একই সময়ে আরেকটি সংগঠন থেকে ওই সময়ে দেয়া হলো। অর্থাৎ আমরা তো কারো প্রতিপক্ষ নই, এটা পুরো বাংলাদেশের তরুণ প্রজন্মের মন থেকে চাওয়া। আবার আপনি লক্ষ্য করুন, আজকে যখন এগারোটার দিকে রাজু ভাস্কর্যে প্রোগ্রাম দেয়া হলো, তখন ঠিক একই সময়ে আজকে আরেকটি সংগঠন থেকে ওই একই টাইমে প্রোগ্রাম দেয়া হচ্ছে। অর্থাৎ এখানে যারা ওই দাবির জন্য যাচ্ছে তারা তো পুরো বাংলাদেশের তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করে, তাদেরকে প্রতিপক্ষ মনে করার তো কিছু নেই। যদি আপনি কি তাদেরকে প্রতিপক্ষ করেন মনে করেন, তাহলে আপনার উদ্দেশ্যের অবশ্যই সমস্যা রয়েছে এবং আপনি তাদের মতের প্রতিফলন ঘটান না, আপনি সমাজ থেকে আমাদের তরুণ প্রজন্মের চাওয়া থেকে বিচ্ছিন্ন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আমার ভাই, বন্ধু, ছোট ভাই যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।